ছোট আম্মু এখন টিফিন পেয়েছে। টিফিনে কি কি আছে দেখান, কি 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 আছে সেটা দেখান।
না, টিফিন খুলবো না, বাড়ি গিয়ে খাবো।
পান দিতে হবে, পান সুপারি দিতেই হবে।
পান দিতে হবে, পান সুপারি যদি না থাকে তাহলে
হ্যাঁ, তাহলে যতই খাও সব মাটি।
মাটি।
হ্যাঁ।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে টোটো করে আমি, ছোট আম্মু, মা, তারপর বড় খালা সবাই মিলে যাচ্ছি আমার ছোট ফুপুর বাড়ি, মানে দাদপুর। দাদপুর যাচ্ছি কারণ ছোট ফুপুর বাড়িতে একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান আছে সবকিছুই তোমরা এই ভ্লগেই দেখতে পাবে। আর চাচু আর বারবি বাইকে করে আসবে, আর আব্বু আসবে।
মামা দাদু
হ্যাঁ, মানে আমার যে একটা দাদু এসেছে ত্রিপুরা থেকে বেড়াতে, সেই দাদুকে নিয়ে আব্বু আসবে 12টার দিকে। তারপর অর্পণ আসবে, অর্পণের ডিউটি আছে রামপুরহাট মেডিকেল কলেজে, সেখান থেকে ডিউটি করে তারপর অর্পণ আসবে। তো আমরা আগে আগে যাচ্ছি, তো দেখা যাক ওখানে গিয়ে কি কি করি না করি সবকিছু তোমার সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো।
আজকে দাদপুর যাচ্ছি টারজেন দাদার ওয়াইফ মানে মলি ভাবির স্বাদে ভাতের অনুষ্ঠানে। স্বাদ মানে যেটা বাচ্চা হওয়ার আগে যে স্বাদ ভাতটা খাওয়ানো হয় সেটার অনুষ্ঠানে। আর টারজেন দাদাকে সেটাও বলি, টারজেন দাদা রঞ্জন দাদা হলো আমার ছোটো ফুপুর ননদের ছেলে, দুই ছেলে, মানে ইমন অনিকের ফুফাতো ভাই। কিন্তু আমাদের কখনোই মনে হয় না যে এটা ইমন অনিকের ফুফাতো ভাই। যেমন আমার কাছে ইমন অনিক, জয় দাদা, জিৎ দাদা, ঠিক তেমনই টারজন দাদা রঞ্জন দাদাও, মানে আমাদেরই ফুফাতো ভাই বলতে পারো। তো চলে এসেছি ফুপুর বাড়িতে, আর এখন সবার সঙ্গে দেখা করে কথা বলা হয়ে গেল। আর এখন সোজা চলে যাবো ওপরে, ওপরে গিয়ে টিফিন করব। তো চলো যাওয়া যাক ওপরে।
দেখেননি নাকি?
প্রথমে এসে এসে আমরা মাজা পেয়ে নিয়েছি, মাজা পেয়ে নিয়েছি।
সুইটহার্ট দেখেননি?
ছোট ফুপুর যা শাড়ির ম্যাচিং ম্যাচিং।
কার একজনের ফোন কুড়ি পেয়েছে মা, মানে ফোন কুড়ি পাইনি, ঘরেরই ফোন লোকের নিয়ে, সেটাতে মা কেমন করে রং রস লাগাইছে ফোনটাকে নিয়ে, আর বেচারা ফোন।
হ্যাঁ, ছোট আম্মু এখন টিফিন পেয়েছে। টিফিনে কি কি আছে দেখান, কি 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 আছে সেটা দেখান।
না, টিফিন খুলবো না, বাড়ি গিয়ে খাবো। কেক আছে, একটা ভুজিয়া আছে, আন্ডা আছে ওদের ঘরে, তারপরে এই যে কলা ভাবি
হ্যাঁ, কেক আছে, ভুজিয়া আছে, আন্ডা আছে। আল্লাহ মা, ছোট ড্রাই ফ্রুটস আছে আর কলা কান্দ আছে। বারবি চলে এসেছে এখানে, বারবি এসেছে, বারবি এখন মাজা খাচ্ছে। জয়দাদা এখানে বসে আছে। সব বরাবরই চলছে।
ভরে ভরে যাচ্ছে।
তো চলো এখন আমরা নাস্তা খেতে যাব।
মা
দেখা যাক বারবি নাস্তাতে কি কি খাচ্ছে। আমি আমার টিফিনের আন্ডাটাকে এখানে নিয়ে চলে এসেছি। এখানে লুচি আছে, ছোলার ডালের তরকারি পেয়ে গিয়েছি। এখানে বারবি, পলি ভাবি, তারপর চাচু আর আমি এখানে বসেছি। ওখানে মা, ছোট আম্মু, জয় দাদা আর বড় খালা। তো চলো, ডিমের হালুয়া আদের না, ছোলার ডালের হালুয়াও পেয়ে গেছি। আর এখন আসছে মেটের তরকারি, অনেক দিচ্ছে। বাপরে, ফুপু শুধু হালুয়া এনে এসেছে। না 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 না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
নাস্তা খেয়ে নিচে নেমেই দেখি এই বড় প্যাকেট থেকে ছোট ফুপু কিন্তু মিষ্টির প্যাকেট বের করেই যাচ্ছে, এতগুলো মিষ্টির প্যাকেট। আমি ফুপুকে জিজ্ঞেস করলাম এত মিষ্টি প্যাকেট কিসের? তখন জানতে পারলাম যে এই সমস্ত মিষ্টির প্যাকেট আর তার সঙ্গে সঙ্গে আরও অনেক কার্টুন ভর্তি জিনিসপত্র এসেছে টারজান দাদার শ্বশুর বাড়ি থেকে, মানে মলি ভাবির বাপের বাড়ি থেকে এই সমস্ত জিনিসপত্রগুলো এসেছে। তাই ছোট ফুপুও খুলে খুলে দেখছিল আর আমাদেরকেও দেখাচ্ছিল যে কি কি এসেছে দেখ। তো তাই আর দেরি না করেই এই ছোট ঘর থেকে কিন্তু এই এত বড় বড় বক্সগুলোকে বের করে নিচ্ছিলাম। আমি এখানে ঘর থেকে বের করছিলাম, তারপর ঝুলির হাতে দিয়ে দিচ্ছিলাম, তারপর ঝুলি সেখান থেকে আমার চাচুকে দিচ্ছিল। আর চাচুই কিন্তু এই প্যাকেটগুলো সব কাটবে আর দেখবে যে এই প্যাকেটগুলোর মধ্যে কি আছে। এতগুলো কার্টুন ছিল যে বের করতে বের করতে অনেকটাই টাইম লেগেছিলো। আমি তো নিজেই এলে গেছিলাম, এত ভারী ভারী কার্টুনগুলো ছিল। তো অবশেষে সব বের করে ফেলেছি। আর এখন চাচু কিন্তু নিজের কাজে লেগেও পড়েছে। এখন একে একে সমস্ত পেটিগুলো খোলা হচ্ছে। পেটি খুলে যতটুকু বুঝতে পারলাম প্রত্যেকটা পেটিতে আলাদা আলাদা ফল রয়েছে। আর এত এত ফল তো একসঙ্গে এইভাবে রাখা সম্ভব নয়, তাই চাচু একটা বুদ্ধি বের করলো।
ও চাচু এখন সাজাচ্ছে। প্রথমে বেরিয়েছে কলা, এক কার্টুন কলা। চাচু সবগুলো রাখছে না, একটু একটু করে রাখছে যেন সব দেখতে পাওয়া যায়। তারপরে আছে তরমুজ। প্রত্যেকটা কার্টুনে অনেক রকম ফল আছে, তো তাই চাচু সবগুলোকে একসঙ্গে বের করছে না, অল্প অল্প করে বের করে রাখছে যেন ভালো করে দেখতে পারি আর দেখাতেও পারি, তোমার সঙ্গে শেয়ারও করতে পারি। তো এখানে ছোট আম্মু কাজে লেগে পড়েছে, শুধু চাচু একাই কাজ করছে না। ওই দেখো মোসাম্মি, কতগুলো মোসাম্মি, এক কার্টুন মোসাম্মি।
বস বস,
এই তো ভিডিও করি।
এইদিকে
এই চাচুর চা চলে এসেছে।
ছোট কাকু না।
নাশপাতি
এই দেখেন মায়ের ফেভারিট, মাকে একবার দেখান।
ভাবি, এই দেখে নাশপাতি।
এক কার্টুন নাশপাতি এসেছে।
আমি বলছি দুটো ভরে নাও ব্যাগে।
মল্লি খাবে।
বলি তো খাবে না, ছেলে খাবে, ছেলে খাবে।
সব দিবে না এখন, ওই অল্প অল্প করে। অত সব দিলে পরে জায়গা ভর্তি হয়ে যাবে।
জুলি, এই দুটা খোলো তো মা, কি দেখি।
ও চালাক আছে, শশা দিয়ে ভর্তি করছে। হ্যাঁ,
এই দেখো বিন্দিয়া, কেক কেক সব আছে।
এখানে আছে শসা বের করছে। দাঁড়া, চাচু কাজ করছে। ছোট আম্মু মধ্যখান থেকে ভিতর থেকে ঢুকে গেছে। ছোট আম্মু
ও সব আইটেম তো দেখানো
শসা। ফুপু জিজ্ঞেস করছে ছোট আম্মু। এখানে ঝুলি খুলছে, এখানে আছে মিষ্টি। মিষ্টিটা টেস্টি লাগছে দেখতে।
এটা লম্বা লম্বা করে
পেঁপে পেঁপে পেঁপে।
সব তো সব
এখানে আছে পেঁপে,
মিষ্টিটা আলাদা করো, ওইদিকে করো।
এখানে ফ্রুটস আছে। জুলি এই সাইডে মিষ্টি করো।
মিহিদানা
মোটা দানা দেয়নি।
কি এটা কি যে মোরব্বা।
মোরব্বা, এই যা চাচু খেয়ে নিলে। মোরব্বা,
এটা মিহিদানা।
এটা মিহিদানা। কই মিহিদানা এটা?
গোপাদি এখানে আসেন। হ্যাঁ
হ্যাঁ খালা,
তো তুলবো না,
তারপরে আসছে এখন কেক। জুলি এখানে আর একটা খুলছে, কি আছে দেখা যাক।
দেখলাম তো আমরা, কিন্তু ভিতরটা কি কি আছে সেটা দেখা গেল।
বাব্বা, এখানে মিষ্টি আছে, কলাকান্দ।
আরে বাস, এই প্যাকেটে হেভি জিনিস আছে,
কি জিনিস আছে?
নাড়ু। তারপর কলা ঝুরঝুরা।
এই তো বিহানদের কাছে আছে ওরা।
এই জিনিসটা আমাকে অতুল ভাই দিয়েছিল কিন্তু আমার স্বাদের সময় সব 7 রকমের ভাজা অতুল ভাই নিজে হাতে ভেজে নিয়ে গেছিল আমার স্বাদের সময়।
হ্যাঁ,
সাত রঙা ভাজা আমরা বলেছিল।
বলে আরে বাড়িয়ে বাড়িয়ে সত্যি বলছি, অতুল ভাই নিজে ভেজে আমাকে দিয়েছিল।
এ আন্ডা।
আরে
বেটা 6 মাস পর্যন্ত খাবে।
এখন দাদরা খাবে, ওর বেটা পরে খাবে নানা বাড়িতে গিয়ে।
না না না,
এখানে আছে কলাই ভাজা, না লাড়ু, তারপর এখানে আর একটা লাড়ু,
চেরি, কাজু,
চেরি ফল, কাজু,
খেজুর, কিশমিশ।
আচ্ছা আর অনেক খেজুর টেজুর আছে, তো অল্প করে এখন রাখা হচ্ছে, কারণ সব একসঙ্গে রাখলে পরে জায়গাটা ফুল হয়ে যাবে। তাই অ্যাপেল বের করছে এখন, অ্যাপেল। এত কিছু দেওয়া হয়েছে, আরো অনেক ফলগুলো ছিল কিন্তু সব একসঙ্গে রাখা হয়নি। মিষ্টি, ফ্রুটস, তারপর এখানে আছে লাড়ু, তারপর এখানে আছে আন্ডা, ওখানে আরো মিষ্টি, কেক, কাজু, ড্রাই ফ্রুটস গুলো আছে, ফলগুলো আরো অনেক আছে।
মাইনিকে পাঠা, মাইনি ফোন করে করে
যেহেতু এখানে ভর্তি হয়ে যাবে তাই বাকিটা কার্টুনে রাখা হয়েছে, অল্প অল্প করে দেখানোর জন্য রাখা হয়েছে। ওই খেজুর টেজুরগুলো আরো অনেক প্যাকেট আছে, মানে সব মানে এখানে ভর্তি হয়ে যাবে, অনেকগুলো আছে কার্টুনে কার্টুনে ভর্তি, সব আঁটবে না তার জন্য রাখা হয়নি। এখানে নতুন ভাবি, যেই ভাবির বিয়ের ব্লগ তোমরা অলরেডি দেখে নিয়েছো, সেই ভাবিও এসেছে। আর এখানে টবিনাপা আছে, এখানে মারা আছে, ওইখানে আমার বড় ফুপু শুয়ে আছে, এখানে বারবি, এখানে আছে বড় ফুপু, মানে অনিকের বড় ফুপু, মানে আমাদেরও বড় ফুপু। এখানে অনিক আছে, সবাই আছে এখানে।
বলে দাও।
এখানে চলে এসেছে দাদু।
15 কিলোমিটার দূরে।
দাদু মানে হলো আমার দাদির ভাই, মানে আমার আব্বুর মামা। ছোট ফুপু একবার তাকায়, ছোট ফুপুর মতো অনেকটা দেখতে।
এ মাথায় কাপড় দেওয়া কেন?
ছোট মতো মায়ের মতনই দেখতে।
তোমারই তো অনুষ্ঠান নাকি?
না, তোমাকে জিজ্ঞেস করছে যে তোমার মাথায় কাপড় কেন?
ওর মাথায় কাপড় কেন এখন?
মাথায় কাপড় দিতে হয়
নতুন বিয়ে হয়েছে।
ও
এখন হোক আর যখনই হোক মাথায় কাপড়ই রাখবো।
আকাশে বড়রা আসলে কাপড় রাখতে হয়।
হ্যাঁ,
মেজো দাদা।
মামা নতুন বউ হলে মাথায় কাপড় দিতে হয়, আমরা পুরনো হয়ে গেছি তাই মাথায়
হ্যাঁ জানি তো এটা।
বাবার
উড়ে গেছে।
ঘুমটা ঘুমটা করে আমরা।
শুনো, আমার দিকে শুনো, বাবার মেজো দাদার একটা ছেলের বেটার বউ, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ,
সিউড়ি সিউড়ি।
বাবার মেজো দাদার ছেলে।
আপনার রাজু।
ছোট ফুপা এখানে কাবাব চুরি করে খেছে।
হ্যাঁ।
ছোট ফুপা এখানে কাবাব চুরি করে খাচ্ছে গাইস। এখানে সব খাওয়া দাওয়া চলছে, আর ফুপু খেতে বসে গেছে। আর এখানে আব্বু আছে, দাদুও খাচ্ছে এখানে, চাচুও আছে এখানে। আর কই সাজগোজ কই? কেন এক্ষুনি খাবেন তো দেখাবো না নাকি? তো কেন পড়বেন না?
দেখো ইনারই অনুষ্ঠান আজ, এখন রেডি হচ্ছে, ভাত খাবে তাই। এখানে আমার ছোট ফুপু ঘুরে বেড়াচ্ছে।
সবজি করে গিয়ে। হ্যাঁ, সব আছে।
এখন হবু মাকে এখন খাবার দাবার খাওয়ানোর জন্য বসানো হয়েছে। কি কি খাবার আছে দেখে যাক। ফ্রাইড রাইস, বেগুন ভাজা, এটা কি চিকেন, মাটন, মাছ ভাজা, ও দু রকম চিকেন, তারপরে ডাল, সবজি, তারপর ওখানে একটা ডাল, পাঁপড়, কাবাব, স্যালাড, পটল ভাজা, চাটনি, আইসক্রিম। আর এখানে হলো গিয়ে হবু মা বসে আছে, এবার খাওয়া দাওয়া হবে। কে কেন নিব না? না কেন নিব না?
সব কটা স্বাদ খাবে, সব কটারই খাবে, সব কটাকে ইনশাল্লাহ।
খান তো কে খাওয়াবে?
তুমি এখন থেকে স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ, এখন খাওয়া হচ্ছে। নতুন বউ এখন তুলে তুলে খাওয়াচ্ছে।
আমার খালি হাসি উঠবে ব্লগে।
না, হাসি মুখ না, হাসি কেন উঠবে না?
এগুলো মল্লিশ সব যা।
হ্যাঁ, এগুলো সব যারা সব বসে আছে।
মামা হাই করেন।
দাদির বাপের বাড়ি হলো ত্রিপুরা, তো আব্বুর এই মামাও কিন্তু ত্রিপুরা থেকে এসেছে। তো কি বলছিলেন আপনি আপনাদের ওখানে অনুষ্ঠানে?
পান দিতে হবে, পান সুপারি দিতেই হবে।
পান দিতে হবে, পান সুপারি যদি না থাকে তাহলে?
হ্যাঁ, তাহলে যতই খাওয়াও সব মাটি।
মাটি।
হ্যাঁ,
ত্রিপুরার লোকে পান খাবে না মামা?
ভাই যেমন যতই খাওয়াও তুমি চা যদি না খাও তুমি বরবাদ, তুমি বরবাদ।
জি সবাই এই ভিডিও দেখবে, কিছু বলেন।
কি বলবো, খেলাম, পেট ভরে খেলাম।
আর
এবার হজমের ওষুধ খেতে হবে।
আর
হ্যাঁ, মেনু তো অনেক কিছু ছিল, নামও ভুলে গেছি খেতে খেতে। যাক, একবার হজমের ওষুধ আগে খাই, তারপরে সুস্থ থাকি তারপরে।
আচ্ছা।
খেতে বসে গেছি, আর এখন বসেছি বারবি, তারপর পলি ভাবি, আর আমরা টিফিনের টাইমে একসঙ্গে বসেছিলাম, আবার খেতেও একসঙ্গে বসছিলাম। এখানে অর্পণ এসেছে, অর্পণ লজ্জাতে মুখ ঘুরাচ্ছে। আর এখানে মারা আছে, মা, ছোট আম্মু, তারপর বড় খালা, আর এখানে আছে পলি ভাবির মা। দেখি একবার চেহারাটা আপনার। হ্যাঁ, এখানে জয় দাদা আমাদেরকে স্যালাড দেবে। আর তারপর আস্তে আস্তে কি কি পাচ্ছি সব দেখাবো তোমাদেরকে, সব দেখাবো না, বলে দেবো যে কি কি খেয়েছি আজকে। ওগুলো কি কি খাওয়ালি একটু বলে দে তো পরপর।
আমার মনে নাই কিছু।
এ তোরা তো খাওয়ালি, আমরা তো খেলাম।
কি ছিল?
প্রথমে ছিল mineral water,
সালাড ছিল, mineral water, salad, sauce, তারপর চিকেন স্টিক, তারপর ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, তারপর সাদা ভাত, মুগ ডাল, পাঁচ তরকারি, মাটন কষা,
সাদা ভাত, মুগের ডাল, পাঁচ তরকারি, চিকেন কষা, মাটন কষা, চিকেন কষা, আর কি ছিল?
মাছ ভাজা, চাটনি, রসগোল্লা, গোলাপ জামুন, তারপরে রসমালাই, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর পাস পাস।
মাছ ভাজা, আর কি ছিল? চাটনি, মিষ্টি, রসগোল্লা, গোলাপ জামুন, রসমালাই, আর চাটনি, পাঁপড়।
চলো মেনুগুলো সব শুনিয়ে দিলাম। অর্পণের এখনো খাওয়া হয়নি, অর্পণ এখনো খেয়ে এসেছে। অর্পণের সব বাড়ি খাওয়া শেষ, সবাই আইসক্রিমে চলে গেছে। অর্পণ আইসক্রিম খেয়েছে বসে বসে।
তারপর বিকেলের দিকে এই রকমভাবে থালা সাজানো হয়েছে আবারও, যেখানে ক্ষীর, সমস্ত রকমের ফল, মিষ্টি, আরও অনেক কিছুই ছিল। দুপুরের টাইমে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এখন বিকেলবেলাতেও শেয়ার করলাম। আর এই টাইমে সবাই কিন্তু একে একে আজকের এই উডবি মাকে খাইয়ে দিচ্ছিল। আর খাওয়ানোর পর যে ওর জন্য যা যা গিফট এনেছে সবাই কিন্তু সেই গিফটগুলো দিয়ে দিচ্ছিল। একে একে সবাই খাওয়াতে শুরু করেছে। এখানে মাও খাইয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাও কিন্তু গিফটটা দিয়ে দেবে, আর তারপর ছোটো আম্মুও খাওয়াবে। তারপর এইভাবেই কিন্তু সবাই এই জিনিসটা পরপর পরপর করেই যাচ্ছিলো। যেমন করে থাল খাওয়ানো হয় থুবড়োর টাইমে, তো ঠিক তেমন করেই খাওয়ানো হচ্ছিল। তারপরে এই থাল খাওয়ানোর পরে কিন্তু এবার মলি ভাবি চলে যাচ্ছে বাপের বাড়ি, একদম বাচ্চা কাচ্চা নিয়ে, তারপর আবার শ্বশুর বাড়িতে ফিরবে। তাই সবার সঙ্গে দেখা করে নিচ্ছিল। তো মারাও সবাই দোয়া করছিল যে একদম সুস্থ স্বাভাবিক হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে একদম ফিরবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, পেটি খোলাই তো দেখাচ্ছি।
দেখ তোর ফুপা কি তাল করছে, সবকে ভাগ করতে বসে।
ফুপা এখন পার্সেল করছে শ্বশুর বাড়ির লেগে।
এ কি করবো তা কি করবো?
শ্বশুর বাড়ি লেগে পার্সেল
না না, শ্বশুর বাইরে সবকে দিন দেবো।
সবকে দিলে।
সবাইকে পার্সেল করে দেওয়ার পর শেষে আমরা এই কটায় পড়ে আছি, মারগামের কটা, তাই আমাদের পার্সেল এখনো চলছে।
মারগ্রামের এক পোস্ত চলে গেছি, ওখান থেকে দিন দিয়েছি।
ও আমার বড় ফুপুর পার্সেল করে বড় ফুপু চলে গিয়েছে, এখন আমরা আছি, এখন আমাদের পার্সেল চলছে। এবার চা খেছে,
ও জেল তো একবার মারগ্রাম জেল ওই যাবেন যাবেন তো।
চা দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করা হলো।
এ মা, তা আপনারা শাড়ি পরেও নিয়েছি, চুড়িদার পরেও লিবো, এখন তো অনুষ্ঠান শেষ। হ্যাঁ, বিদায় বেলা।
কুকুর এত তোর বার করে দাঁড়াইছে আর মাথা তুলছে।
হ্যাঁ, রসমালাইটা ফুপা খুব সুন্দর বানাচ্ছে, কত সুন্দর প্যাকিং করলে। সত্যি তুলেছি তুলেছি।
থাকেন ভাই।
হ্যাঁ, আবার এসো।
টাটা সবাইকে, টাটা, বাই বাই। অনেক যাস, টাটা। চাচু আর ছোট আম্মু এবার স্কুটিতে আসবে। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো এক সুন্দর ভ্লগে। টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা দিও। Love you all.